গত 5ই আগস্ট দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপরেই এসে ক্ষমতায় বসেন আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ মোহাম্মদ ইউনূস। কিন্তু শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছিল যে কারণে, সেটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে না দেওয়ার জন্য। এবং তারপরেই আমরা দেখলাম মোহাম্মদ ইউনূস ক্ষমতায় ফিরলেন এবং তিনি এই সেন্ট মার্টিন দ্বীপ হাতে তুলে দেওয়ার জন্য একের পর এক পদক্ষেপ নিয়ে গেলেন। প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা ভারতবর্ষের অত্যন্ত ঘনিষ্ঠ, ভারতের ঘনিষ্ঠ এবং আমেরিকারই বা কী প্রয়োজন পড়লো এত দূরে এসে সেন্ট মার্টিন দ্বীপ দখল করা? তার প্রধান কারণ আমরা সকলে জানি যে ভারত কিন্তু সুপার পাওয়ার হতে চলেছে। শুধু ভারত নয়, পার্শ্ববর্তী চীনও কিন্তু অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছে। ফলে স্বাভাবিকভাবেই এটা আমেরিকার কোনোভাবেই মেনে নিতে পারছে না। আর সেই কারণেই এই দুই দেশের ওপর নজরদারি চালানোর জন্যই সেন্ট মার্টিন দ্বীপটা আমেরিকার প্রয়োজন। আর শেখ হাসিনা দেননি বলেই তাকে গদিচ্যুত করলো নানান কৌশলে বিভিন্ন জঙ্গি সংগঠনকে মদত দিয়ে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে Bangladesh এর সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে, যে অরাজকতা Bangladesh সৃষ্টি করা হলো এবং ভারত ঘনিষ্ঠ শেখ হাসিনাকে গদিচ্যুত করা হলো, যার প্রভাব ভারতবর্ষেও পড়েছে। তো প্রশ্ন হচ্ছে, আমেরিকা যখন ভারতের বিরুদ্ধে এই রকম পদক্ষেপ নিল, ভারত সরকার কি চুপচাপ হাত গুটিয়ে বসে থাকবে? না, ভারত সরকার চুপচাপ হাত গুটিয়ে বসে নেই। তার কারণ এই ভারত সেই ভারত নয়। প্রধানমন্ত্রী Narendra Modi প্রধানমন্ত্রী হওয়ার পর কিন্তু আত্মনির্ভর ভারত করার ডাক দিয়েছিলেন এবং যার ফলে কিন্তু ভারত কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর আমেরিকার এই যে চক্রান্ত, এই চক্রান্ত মোক্ষম জবাবও কিন্তু ভারত সরকার নানান কৌশলে দিয়ে গিয়েছে। কিভাবে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh এর সেন্ট মার্টিন দ্বীপ শেখ হাসিনা না তুলে দেওয়ার জন্য তাকে দেশ ছাড়া করা হয়েছে এবং তারপরে আমরা দেখেছি Bangladesh এ সংখ্যালঘুদের উপর নির্মম অত্যাচার এবং তার প্রভাব ভারতেও পড়ছে। কারণ সংখ্যালঘুরা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গের সহ ত্রিপুরা বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে একটা আত্মীয়তার বন্ধন রয়েছে এবং অনেকেই আত্মীয় পরিজন যেমন Bangladesh এ রয়েছে তেমন ভারতেও রয়েছে। সুতরাং তার প্রভাব ভারতে পড়ছে। এবার এইখানে যে মূল বিষয়টা, যে ভারত Bangladesh এ সেন্ট মার্টিন দ্বীপের জন্য যে চক্রান্তটা, সেখানে তার প্রধান কারণ হচ্ছে Bangladesh এ বিভিন্ন জঙ্গি সংগঠন কিন্তু মদত দিয়েছে আমেরিকা এবং মদত দিয়ে কিন্তু শেখ হাসিনা গদিচ্যুত করেছে। ভারত পাল্টা কী করেছে? তখন আমরা জানি মোহাম্মদ ইউনূস সরকারে এসেই যে কয়েকজন জঙ্গি জেলে বন্দী ছিলেন, প্রায় 270 জন, সকল কিন্তু মুক্ত করে দিয়েছেন এবং তারা এই মুহূর্তে Bangladesh এ অবাধে ঘোরাফেরা করছেন। এবং পরবর্তীতে আমরা দেখলাম এই আমেরিকার মদতে বিভিন্ন পাকিস্তানের জঙ্গি সংগঠন কিন্তু Bangladesh এ সক্রিয় হয়ে উঠেছেন এবং সক্রিয় হয়ে ওঠার ফলে কিন্তু সংখ্যালঘুদের উপর নির্যাতন করে চলেছেন।
ভারতও প্রথম প্রথম পাল্টা বিবৃতি দিলেও পরবর্তী ভারত কিন্তু তার স্টেপ কিন্তু নিয়ে ফেলেছে। তখন এই Bangladesh এ অরাজকতা সৃষ্টির পরেই আমরা দেখেছি পাকিস্তানে কিন্তু অরাজকতা সৃষ্টি হয়ে গেছে। তখন এক শ্রেণীর মানুষ কিন্তু ইমরান খানকে মুক্তির দাবিতে রাস্তায় নেমেছেন। এবং শুধু তাই নয়, যে আন্দোলনটা করছেন তারা সশস্ত্র আন্দোলনটা করছেন, তারা অস্ত্র পাচ্ছেন কোথায়, তারা টাকা পাচ্ছেন কোথায়? কারণ পাকিস্তানের অর্থনৈতিক ভাণ্ডার কিন্তু ভেঙে পড়েছে, দেউলিয়া হওয়ার পথে পাকিস্তান। কিন্তু সেইখানে দাঁড়িয়ে পাকিস্তানের যে সাধারণ মানুষ যে আন্দোলনটা করছেন শেখ হাসিনার মুক্তির দাবিতে লক্ষ লক্ষ মানুষ, যেখানে পাকিস্তান সরকার সেনা নামাতে বাধ্য হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে মানুষ স্বেচ্ছায় লক্ষ লক্ষ মানুষ আন্দোলনটা করছেন ইমরান খানকে মুক্তির দাবিতে। এর মদত কোথা থেকে আসছে তার উত্তর কিন্তু আমার জানা নেই, বুঝে নিন আপনারাই। এছাড়া এই যে Bangladesh, শুধু তাই নয়, ইমরান খানের যেমন আন্দোলনটা চলছে ঠিক তেমনই যে সমস্ত পাকিস্তানি জঙ্গি সংগঠনের নেতা Bangladesh এ এসে তারা ভারত বিরোধী কার্যকলাপ চালাচ্ছিলেন এবং তারা চাইছিলেন যে সংখ্যালঘুদের উপর নির্মম অত্যাচার করে তার মারধর করে তার ব্যবসা, বাড়ি, সম্পত্তি সমস্ত দখল করে নিয়ে তাকে ভিটে মাটি ছাড়া করতে, তাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করতে। এবং তারা যদি ভারতে পালিয়ে আসার শুরু করতো তাহলে তাদের মধ্যে অনেক জঙ্গি নেতাদের ভারতে প্রবেশের একটা কিন্তু চেষ্টা করা হতো এবং তা কিন্তু করে চলেছেও। তার কারণ আমরা দেখেছি বাংলার বিভিন্ন জায়গায়, মালদাতে দেখেছি বেশ কয়েক জঙ্গি বিভিন্ন জায়গায় বৈঠক করতে, মুর্শিদাবাদ রয়েছে, আরামবাগেও গ্রেপ্তার হয়েছেন। ফলে জঙ্গি কার্যকলাপ যে বেড়েছে তা বলার অপেক্ষা রাখে না। এবং আমরা জানি বিভিন্ন রোহিঙ্গা তাদেরও কিন্তু ভারতে প্রবেশে একটা কিন্তু চেষ্টা চলছে এই পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠনের পক্ষ থেকে। এবং আমরা জানি পাকিস্তানের এক জঙ্গি নেতা যিনি Bangladesh এর জেলে মুক্ত ছিলেন, বন্দী ছিলেন, তিনি জেল থেকে বেরিয়ে এই আসাম, পশ্চিমবঙ্গ সহ সেভেন সিস্টার সহ নিয়ে বৃহত্তর Bangladesh গড়ার একটা ডাক দেন এবং রাজ্যের তো সুতরাং এইখানে একটা কিন্তু বার্তা কিন্তু স্পষ্ট যে পাকিস্তানে যে মদত রয়েছে, পেছনে মদত রয়েছে আমেরিকাও। এবং তারপরেই যে পাকিস্তানে যে অরাজকতার সৃষ্টি হয়েছে, যার ফলে পাকিস্তান কিন্তু কিছুটা হলেও পিছু হটতে বাধ্য হয়েছে। অন্যদিকে আমরা জানি যে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দিতে চেয়েছিলেন মোহাম্মদ ইউনূস, সেন্ট মার্টিন দ্বীপও কিন্তু এখন Bangladesh এর হাতছাড়া হয়ে গেছে। তার কারণ আমরা জানি যে মায়ানমারের যে আরাকান গোষ্ঠী, সেই আরাকান গোষ্ঠী কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু অনেকটা কবজা করে নিয়েছে। এবং এই সেন্ট মার্টিন দ্বীপ এবং Bangladesh এর মধ্যে যে নাফ নদী, তা কিন্তু এই মুহূর্তে এই আরাকান গোষ্ঠীর কবজায়। ফলে স্বাভাবিকভাবেই যে সেন্ট মার্টিন দ্বীপ মহা আনন্দে আমেরিকার হাতে তুলে দেওয়ার লক্ষ্য নিয়ে ক্ষমতায় এসেছিলেন, সেই সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু এই মুহূর্তে Bangladesh এর হাতে নেই, তা কিন্তু চলে গেছে আরাকান গোষ্ঠীর হাতে। এই আরাকান গোষ্ঠী কোথা থেকে সাহায্য পাচ্ছেন, কোথা থেকে প্ল্যানিং পাচ্ছেন বা কোন যুক্তিতে তারা Bangladesh এ এই 270 কিলোমিটার দখল করে বসে আছেন, তাও কিন্তু আমার জানা নেই, বুঝে নিন আপনারাই। আরও একটা বিষয়, তার কারণ আমরা জানি এই যে Bangladesh এ যখন শেখ হাসিনা দেশ ছাড়েন, মোহাম্মদ ইউনূস ক্ষমতা ফেরেন, তারপরে প্রথম দিকে আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তারি তো হয়েছে, মারধর ভাঙচুর সমস্ত কিছু চলছে, পিটিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে, একদম জঙ্গিরা যেভাবে করে তালিবানি কায়দায় কিন্তু মারধরটা করা হয়েছে। তো সেইখানে তাই জঙ্গিরা যেভাবে কাজটা করে চলেছিলেন, তারপরে কিন্তু আওয়ামী লীগের নেতাদের কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবং ইদানিং কিন্তু দেখা যাচ্ছে এই আওয়ামী লীগ নেতারা যেমন মুখ খুলছেন, তেমনই মুখ খুলছেন শেখ হাসিনা, তেমনই এই আওয়ামী লীগের নেতাকর্মীরাও কিন্তু আন্দোলনে নামছেন। কারণ এই উপদেষ্টা সরকার, অপদার্থ মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলছেন, আওয়ামী লীগকে নির্বাচনে না দাঁড়ানোর জন্য আইন পাশ করতে চাইছেন এবং তার যে পদক্ষেপগুলো করা অথবা যে জয় বাংলা যে স্লোগান, যেটা Bangladesh এর জাতীয় স্লোগান, সেই স্লোগানকেও নিষিদ্ধ করার কথা বলছেন মোহাম্মদ সরকার। কিন্তু সেই জয় বাংলা স্লোগান কিন্তু ধ্বনিত হয়ে উঠেছে Bangladesh. আওয়ামী লীগ কিন্তু জেগে উঠেছে, জেগে উঠে ছাত্রলীগই। কোথা থেকে মদত পাচ্ছেন আমার কিন্তু জানা নেই, বুঝে নিন আপনারাই। সুতরাং একটা কথা স্পষ্টভাবে বলে দেয়, এই ভারতবর্ষ সেই ভারতবর্ষ নয়। তার কারণ আমরা জানি এই যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর পাকিস্তান, Bangladesh, আফগানিস্তান এই সমস্ত ছোটো দেশে গুপ্তচর দিয়ে নানান খোঁজখবর রাখতো, কিন্তু এই ভারতবর্ষ কিন্তু Bangladesh, পাকিস্তান, আফগানিস্তানের মধ্যে সীমাবদ্ধ নেই। এই ভারতবর্ষ আমেরিকাতেও রয়েছে। তার কারণ এই যে আমেরিকার নির্বাচন হলো যেখানে কিন্তু প্রবাসী ভারতীয়রা তারা দুহাত ভরে ডোনাল্ড ট্রাম্পকে ভোটটা দিয়েছেন। তার প্রধান কারণ ভারত সরকারের অত্যন্ত অতি সক্রিয়তা বলা যেতে পারে। কারণ এই Joo biden সরকার যদি ক্ষমতায় ফিরতেন, তাহলে একদিকে যেমন আমরা জানি হিন্ডেনবার্গের ভুয়ো রিপোর্ট ছড়িয়ে ভারতবর্ষে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির চেষ্টা হয়েছিল, পাশাপাশি আদানি গোষ্ঠীর গ্রেপ্তারি, এগুলো যে Joo biden সরকার করবেন তা বলার অপেক্ষা রাখে না। তো এইখানে দাঁড়িয়ে তার সরকার বদলের ক্ষেত্রে ভারতের ভোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সেই ভোটটাই কিন্তু এবার পেয়েছেন পুরোপুরি Donald Trump. সুতরাং এখানেও কিন্তু ভারতের ভূমিকা কিছুটা থাকলেও থাকতে পারে ভারত সরকারের। এখন আমরা জানি এই ভারতবর্ষ আগের ভারতবর্ষ নয়, 2024-এর ভারতবর্ষ পুরোপুরি আলাদা। হয়তো জানতেন না Joo বাইডেনের সরকার, আর সেই কারণেই ভুল পদক্ষেপটা নিয়ে ফেলেছিলেন। আর তাছাড়া আমরা জানি গত কিছুদিন থেকে এই যে আওয়ামী লীগ নেতারা জেগে উঠেছেন, শুধু তাই নয়, Bangladesh এর মধ্যেও শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবি আরও দিন দিন আরও জোরালো হয়ে উঠবে। এবং এই যে যে সমস্ত ইউটিউবার রয়েছে বিভিন্ন দেশে থেকে Bangladesh এ প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছেন, তাদের কিন্তু শায়েস্তার ব্যবস্থা করা হবে খুব শীঘ্রই, অপেক্ষা করুন। এবং আমরা জানি শেখ হাসিনা মাঝে মাঝে বিবৃতি দিচ্ছেন যে মোহাম্মদ ইউনূস Bangladesh এ যে হিংসাটা ছড়াচ্ছেন তার উপযুক্ত শাস্তি কিন্তু Bangladesh এর মাটিতেই পাবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফলে সব কিছু কিন্তু হতে চলেছে। আগামী হয়তো খুব শীঘ্রই Bangladesh এর মাটিতে ফিরতে নির্বাচন হবে এবং নির্বাচনে জিতে পুনরায় ফিরতে চলেছেন শেখ হাসিনা। আপনারা কি বলেন? ভারতবর্ষ সরকার এই যে Bangladesh নিয়ে ভারত সরকারের যে পদক্ষেপ তা কতটা যুক্তিযুক্ত, অথবা আমেরিকাতে যে Bangladesh এ যে পাকিস্তানে যে হিংসার পরিস্থিতির সৃষ্টি হয়েছে ইমরান খানকে ফেরতের দাবিতে, পেছনে রয়েছে কারা? এই যে আরাকান গোষ্ঠী Bangladesh এ একটা অংশ দখল করে নিয়ে বসে আছে, সেন্ট মার্টিন দ্বীপ মোহাম্মদ ইউনূসের হাত থেকে হাতছাড়া হয়ে গেছে, আরাকান গোষ্ঠীকে মদত দিচ্ছে কে? জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।